ও বিপ্লব ছাড়ো, ও তুমি ছাড়ো।
ভাই আমি গ্যারান্টি দেবো, এইরকম করলে মুচকাবে না, ভাঙবে না, কিছুই হবে না।
কিছুই হবে না।
শুধু
কেন চান তো আমার মাইকের সামনে চলে আসুন। তুলার মতো নরম, বালিশের মতো সফট। আর কি?
সম্ভবত চর্ম বিশেষজ্ঞ
অল্প করে আড়ালে গিয়ে এইভাবে চুলকায়ে সিমির পাতা তালুর পল দিয়ে এইভাবে ডলে যদি লাগানো যায় দুই তিন ঘন্টার মধ্যে
চেহারা নাই ডাক, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়ে ঘুরতে যাবে তার কত শখ। চাল তারা চার, চাল তারা চার। পাবনার বিখ্যাত, ফরিদপুরের কুখ্যাত পুরাতন বই খাতা, কাচের শিশি বোতল, আর্চির বোতল, প্লাস্টিকের বোতল, মধুবল্লার চাক, এগুলো আমরা নগদ টাকার বিনিময়ে নিয়ে থাকি ভাই। আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশে রুগী দেখছেন ডক্টর মোহাম্মদ মিলন ইসলাম। রুগী দেখার সময় রাত আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। উনি বিশেষ করে এমবিবিএস প্লাস এফসিপিএস বিশেষজ্ঞ। ডক্টর মোহাম্মদ মিলন সম্ভবত চর্ম বিশেষজ্ঞ।
যার যার চর্ম আছে।
রোগী দেখার সময় মনে
রুগী দেখার সময় আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, আধা ঘন্টার উপরে উনি কোনো রুগী দেখেন না। চেম্বার বের হইলে বাজার সংলগ্নে।
আর দেরি করবেন না, সবাই ঘরে থেকে প্লেট নিয়ে এসে নিয়ে যান,
কি প্লেট? কি প্লেট?
কারণ আমার কাছে কাগজ নাই।
ও বা কোন প্লেটে দেন? কোন প্লেটে দেন?
আপনারা যে কোনো প্লেট নিয়ে আসতে পারেন, যে কোনো মেলামাইনের প্লাস্টিকের সবকিছু নিয়ে আসতে পারেন। আপনারা যদি চান কলার পাতাও নিয়ে আসতে পারেন।
কলার পাতাও দেন। কিন্তু আমি খান্ডুক আগে শুনলাম আপনারা তো কি জিনিস দেন, কোন কোম্পানির মেলামাইনের প্লেটে দেন?
হ্যাঁ দিই, শরীফ মেলামাইন
ও শরীফ মেলামাইনের প্লেট। ও আচ্ছা, আমার বাড়িতে আমার শরীফ মেলামাইন প্লেট খায় তো
আশ্রালে ভাঙে না, আশ্রালে ভাঙে না। আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই, ভাই আমি গ্যারান্টি দেবো, এইরকম করলে মুচকাবে না, ভাঙবে না, কিছুই হবে না।
ভাই বোনে আমি আজকাল তো দেখি ভাঙে
কিছুই হবে না।
শুধু একটা রাগী বউ আনলে বাড়ি, সেই বউ ওই প্লেট রাখবে না।
হ্যাঁ, ওই প্লেট ভাঙতে পারবে সব।
বেশি সুবির ভাই নাই, একজন এবা করতেছে, তখনই মনে হলে তার চুল কিনে আসে। হঠাৎ করে আমার মনে হঠাৎ করে পিলান চলে আসে, কে রে এবা করে চুল গিচ্ছে। আমি তখনই কইলাম যে বর্তমান বাজারে কিন্তু সিমের বই আছে গ্রাম অঞ্চলে। অল্প করে আড়ালে গিয়ে এইভাবে চুলকায়ে সিমির পাতা তালুর পল দিয়ে এইভাবে ডলে যদি লাগানো যায় দুই তিন ঘন্টার মধ্যে ভালো হয়ে যায়। আমি অতএব আমি মলম বেচবো এখন।
ঠিক আছে, বেচেন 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 বেচেন।
কিছু কিছু মলম বিক্রেতা রাস্তা দিয়ে যায় আর মাইক বাজায়, আসেন, আমাদের কাছে দশ টাকা দামের মলম আছে। কিছু কিছু ছেলে মেয়ে দেখা যায় স্কুলে যাওয়ার সময় দুই রানীর সিপাই চুলকিনি চুলকিতে শুরু করে, চুলকিতে চুলকিতে ঝালা ফালা করে ফেলায়। এমন জায়গায় চুলকি যে কেউ প্রকাশে চুলকিতে পারে না, আড়ালে গিয়ে চুলকাতে হয়। তো আমি নাম বলবো না, তার তাকে দেখে আমার মনে পড়ে গেছে, সে হয়তো আমার দিকে তাকিয়ে আছে, মুসকি মুসকি হাসতেছে। যাই হোক, তো আমাদের কাছে যে মলমটা আছে
মুখ দেখেই বোঝা যাচ্ছে যে চুলকিনিটা আসলে কার।
দেখেন, দেখেন লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, দেখেন লাগিয়ে গেছে।
আচ্ছা তোর কি কইছে?
তার মানে দর্শক বন্ধুরা আপনি বুঝে ফেলেছেন সে কে কার চুলকানি আছে। যাই হোক, আমি তাকে বলবো আমাদের কাছে আছে মলম। এই মলমটা আপনি রাতে শোয়ার আগে দুই থেকে তিনবার অল্প করে মলমের কাক দিয়ে এভাবে ঘষে নেবেন হালকা। ঘষে নেওয়ার পর একটা আনুমানিক রস এবং কষ বের হবে।
সাবাস সাবাস
কষটা অল্প করে টিস্যু দিয়ে মুছে আমাদের এই দশ টাকা দামের মলম যদি এইভাবে লাগিয়ে নেন, গ্যারান্টি যুক্ত মলম, দুই থেকে তিন রাতের মধ্যে ইনশাল্লাহ আপনার ঘা চুলকানি ভালো হয়।
ভাই আপনার মুখটা একটু বিরাট করে আসেন,
এ বললো তাই না?
দেখা যাচ্ছে না।
অতএব লোকজনের পিছনে গিয়ে এইভাবে চুলকানির কাম বাদে নাই, লজ্জার কোনো বিষয় নাই। ভাই একটা কথা আমি বলতে চাই যে এইসব চুলকানির ওষুধ কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না। অতএব বিক্রি করতে এসেছে যখন আসেন, প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। এবং যেসব মা খালারা কুলকুল করে হাসে এবং লজ্জায় বলতে পারে না, তারা আসেন, বোরকা পরে সামনে একটু পর্দা দিয়ে আসেন, সমস্যা নেই। আমরা দশ টাকার বিনিময়ে আমরা এই চুলকানি মলমটা বিক্রি করবো। কে কে নিতে চান হাত তোলেন।
আপনাদের বাড়ির পাশ দিয়েই চলে যাচ্ছে কিন্তু জুথি সুপার আইসক্রিম।
সাবাস।
যদি খেতে চান তো আমার মাইকের সামনে চলে আসুন। তুলার মতো নরম, বালিশের মতো সফট, আর কি, আর ভাতের মতো নরম, কুসুলের রসের থেকেও মিষ্টি আমার জুথি সুপার আইসক্রিম।
মিষ্টি।
যদি খাইতে চান আমার এখানে চলে আসুন, মাত্র
বাপরে,
দুটো টাকা বেশি লাগালি ভালো
দাম মাত্র পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা। চলে আসুন জুথি সুপার আইসক্রিম।
বিশে মায়া।
ও খালা,
এটা মোহনপুরের এক নাম্বার আইসক্রিম, কেবলমাত্র কেনাই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।
যদি খেতে চান তাহলে চলে আসুন।
না শুনুন না শুনুন তোর বই আরে তোর বাদে বসিয়া থাকিব পথের বাড়ি আইয়া রে
আমায় ছাড়িয়া গেলি কেনে? ও বিপ্লব ছাড়ো, ও তুমি ছাড়ো।
না শুনুন না শুনুন তোর বইয়ে দিশিয়া কথা রে সারিয়া গেল সারিয়া গেল।
এ না দাঁড়া, পরান পরে ফাটাবো নে। ঘটনা হচ্ছে এই দুইটা বলে ওদের লেয় নাই।
কই গো একটু হই না যাও, কই গো একটু হই না যাও, তুমি কেমন আছো, তুমি কি রং দেখা দাও না
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? তুমি কি রাগ করেছো?
কই গো একটু হই না যাও, কই গো একটু হই না যাও।
আচ্ছা,
আর নয় শোনা শুনি, আর নয় দেখা দেখি, আর নয় ধাক্কা ধাক্কি। বাড়ির পাশে রোগী দেখছেন ডক্টর মোহাম্মদ মিলন খন্দকার।
ইঁদুর মারেন, তেলাপোকা মারেন, ছার পোকা মারেন, ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ইঁদুর তোর ঘুম নাই, ময়নার মার বাসর নাই, জাগায় খায় জাগায়
জায়গায় মরে।
কাকা, আপনি কি আগের জন্মে হকার ছিলেন?
আগের জন্মে ছিলাম মানে এখন কি করলাম?
এখনো হকার?
এখনো হকার মনে হয়, হকার মানে এখনো মনে হচ্ছে তোমার, মানে মনের মধ্যেই আছে, মানে বিশ্বাসই হচ্ছে না যে আমি হকার।
আপনি মনে হয় হকার।